হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঝাল ঝাল চিকেনের ঝোল। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। তো চিকেনের ঝোল বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি চিকেনগুলিকে নর্মাল পিস করে নিয়েছি। এবার চিকেনটাকে আমি মেখে নেব। তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এর মধ্যে আর কোনো কিছু দেব না, এগুলি দিয়ে চিকেনটাকে আমি মেখে নেব। এবার চিকেনটাকে ভালোভাবে মেখে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চিকেনটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টুকরো আদা, দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা চাইলেও দিতে পারেন, বাট আমি এখানে দেইনি। এবার সবগুলিকে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। এখন পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজগুলিকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলিকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এবার মশলাটাকে আমি পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা পরিমাণ বুঝে দেবেন, কারণ চিকেন মাখার সময়ও নুন দেওয়া হয়েছিল। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। চিকেনের মশলাটা যত ভালো কষানো হবে চিকেনের টেস্ট কিন্তু ততটাই বাড়বে, তাই একটু সময় নিয়ে চিকেনের মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার 5 মিনিট পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া টমেটো। আমি দুটো টমেটোকে টুকরো করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে আমি চিকেনটাকে নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন, চিকেনটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, চিকেনটা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়েছি, নাহলে টক দইটা দেওয়ার সাথে সাথে কেটে যাবে। এবার দইটাকে আমি চিকেনটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। দেখুন, দইটা দেওয়ার পর চিকেনটা কতটা জল বেরিয়েছে। আমার চিকেনটা কিন্তু পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, একদম পুরোপুরিভাবে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করবেন। গ্রেভিটা আপনারা আপনাদের পরিমাপ বুঝে দেবেন। এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এবার কসুরি মেথিটা দিয়ে ঝোলটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আবারও একটু নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। কসুরি মেথিটা দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে আবারও 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আমার চিকেনের ঝোল কিন্তু একদম রেডি। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।